হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি শনিবার ব্যান্ডেলের মা শীতলা পুজোয় অংশগ্রহণ করে প্রচার শুরু করেন। এরপর তিনি পান্ডুয়াতেও শীতলা পুজোয় অংশগ্রহণ করে জনসংযোগ করেন। তিনি সকলকে বাংলার নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। এরপর তিনি তৃণমূলকে আক্রমণ করে বলেন, সিঙ্গুরের সঙ্গে যে বেইমানি করা হয়েছে তার জবাব সিঙ্গুরের মানুষই দেবেন, আমরাই তাদের সাথে থাকব। টাটা আসবে সিঙ্গুরে, টাটার জবাব টাটাকে দিয়েই দেওয়া হবে।
জয় শীতলা মাই কি। শীতলা পুজো উপলক্ষে আজকে আমাকে এখানে ডাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। এত মা বোনেরা রয়েছে, মাতৃশক্তি আছে, একদম পুজো দিয়েছে সিঁদুর পরে সুন্দর সুন্দর মুখগুলো ভালো লাগছে দেখতে, আমারও ভালো লাগছে। আমি গ্রাম বাংলায় ঘুরছি, অনেক পুজোতে যাচ্ছি, মায়েদের দেখছি। এখন আজকে আমাদের চড়কে সবাইকে শুভেচ্ছা জানাই। কালকে ষষ্ঠী ছিল, আমরা সবাই মায়েরা আমরা ব্রত পালন করেছি। আগামীকাল পয়লা বৈশাখ আছে, সবাইকে পয়লা বৈশাখে শুভেচ্ছা জানাই। নতুন বছর সবাই খুব ভালো কাটুক, সবাই মনোবাঞ্ছা পূর্ণ হোক, সবাই ঘরে মঙ্গল হোক এবং সবাই ছেলেমেয়েরা অনেক যা মায়েরা বাবারা স্বপ্ন দেখেছেন যেন ছেলেমেয়েরা পূর্ণ করে, এই কামনা করি। আর আগামী দিন আমি সবার কাছ থেকে অনুরোধ করব, ভারতীয় জনতা পার্টিকে আপনারা পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের নরেন্দ্র মোদীজিকে জয়যুক্ত করুন, বিজেপিকে জয়যুক্ত করুন। মাতৃশক্তিকে আগে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের নিশ্চয়ই আছে এবং থাকবে, ঠিক আছে? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রাধে রাধে।
মানুষকে আস্থা দেব। সিঙ্গুরের সঙ্গে যে বেইমানি করা হয়েছে সেই বেইমানির জবাব সিঙ্গুরের মানুষরাই দেবে এবং আমরাই তাদের সাথে থাকব। টাটাই আসবে সিঙ্গুরে, টাটার জবাব টাটাকে দিয়েই দেওয়া হবে।
লকেট দি জিন্দাবাদ, লকেট দি স্বাগতম, লকেট দি স্বাগতম, লকেট দি জিন্দাবাদ, লকেট দি জিন্দাবাদ, লকেট দি স্বাগতম, লকেট দি জিন্দাবাদ, লকেট দি জিন্দাবাদ।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।